কিভাবে আপনি ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করবেন। ফ্রেন্ডস, এখনকার দিনে অনেকেই ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করে রাখে, আবার অনেকেই জানে না যে কীভাবে ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করতে হয়। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করবেন। তো ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। আপনার এখানে থ্রি লাইনও থাকতে পারে, যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। এবার নামের উপরে ক্লিক করছি, মানে প্রোফাইলে আসছি। এবার এডিট প্রোফাইলের ডান দিকে থ্রি ডটে ক্লিক করছি, এবার ভিউ অ্যাজ করছি। ফ্রেন্ডস দেখুন, আমার কিন্তু ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করা নেই। আমি আমার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। তো ব্যাকে আসছি, এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। এবার সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি। এর আন্ডারে দেখুন একটা অপশন আছে how people can find and contact you. এবার আপনাকে how people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে। How people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে লেখা আছে who can send you friend request. এটা দেখুন আমার এভরি ওয়ান করা আছে, এটা আপনাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করতে হবে। তো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করার জন্য এভরি ওয়ানের উপরে ক্লিক করতে হবে। এবার একদম নিচে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, দেখুন এটা আমার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস হয়ে গেছে। এবার ব্যাকে আসতে হবে, এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এবার আপনাকে এই ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্টের উপরে ক্লিক করতে হবে। ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্টের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে who can follow me. এটা দেখুন আমার ফ্রেন্ডস করা আছে, এটা আপনাকে পাবলিক করতে হবে। তো পাবলিক করার জন্য ফ্রেন্ডসের উপরে ক্লিক করতে হবে। এবার নিচের দিকে পাবলিক, এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাবলিক প্রোফাইল ইনফো। এটা দেখুন আমার ফ্রেন্ডস করা আছে, এটা আপনাকে পাবলিক করতে হবে। নিচের দিকে পাবলিক, দেখুন এটাও আমার পাবলিক হয়ে গেছে, মানে আমার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড হয়ে গেছে। আমি এবার প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এডিট প্রোফাইলের ডান দিকে থ্রি ডটে ক্লিক করছি, ভিউ অ্যাজ করছি। ফ্রেন্ডস দেখুন আমার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড হয়ে গেছে।